আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। গেমের মধ্যে চলে এসেছে নতুন ইভেন্টের বান্ডিল এবং ক্যারেক্টার। এই ক্যারেক্টারটি হচ্ছে অস্কার ক্যারেক্টার এবং এই বান্ডিল এবং এই ক্যারেক্টার নিয়ে পুরোটা ম্যাচ খেলবো। আজকে কোনো haglu ট্রিক্স হবে না, চলো ভাই খেলে আসি। তবে আরেকটা কথা হচ্ছে আজকে কোনো haglu ট্রিক্স লাগানো হবে না। আজকে হচ্ছে নতুন বান্ডিল এবং ক্যারেক্টারটা নিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলবো। চলো ভার্সেস স্কট। এর মধ্যে আমরা ল্যান্ড করিয়া ফেলেছি হচ্ছে রিম নামে এবং এখান থেকে হালকা পাতলা কিছু লুট করিয়া চলে যাবো মূল রিম নামে, কারণ হচ্ছে ওদিকে স্কটল্যান্ড করিয়া আছে, যার কারণে আমি লুট না কুইয়া গেলে ওরা আমার সবাই মিলে পাচা লাল করে দিতে পারে, যার কারণে আমি চন্ন হইয়া লুট খুঁজিয়া রওনা দিলাম হচ্ছে রিম নামের দিকে রে ভাই। যাই হোক, সেটা বড় কথা নাই, বড় কথা হইতে আছে আমি ছন্ন হইয়া সিরে দৌড় দিচ্ছি রিম নামে দিকে। তখনই হঠাৎ করে খেয়াল করি কি একটা haglu, ওরে বাইরে ভাই, এবং হকারের মতো হ্যাকারের মতো হেডশট দেয় হাগলুর পাছা লাল করিয়া টুনটুনি খোলা ফেলছি রে ভাই। হকারের মতো এই হাগলুর পাছা লাল করিয়া হঠাৎ করে মনে পড়লো, ওরে ভাই এদিকে তো স্কটল্যান্ড করেছে, কিন্তু আমার একটু সাবধানে থাকতে হবে, নইলে ওরা আমার পাছা লাল করে দিবে। বলতে না বলতে সামনে আর একটা আর একটা haglu এবং এবং আবারও হ্যাকার মতো হেডশট দিয়ে আমার পাছা লাল করে দিয়েছি এবং সঙ্গে সঙ্গে আমি হচ্ছে কি ওই ভাই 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 আমার পিছন থেকে আমার haglu পাছা লাল করতেছে রে ভাই, সেফ থাকতে হবে, নইলে হচ্ছে পাছা লাল করতে হবে। সেই হাগলুটা কই রে কই রে কই রে তুই দেখা রে, তোরে হচ্ছে আমি টনটনি করে বলতে দেখবি আরো দুটো এবং এবং আবারও পাছা লাল করতে পারলাম, কিন্তু পারলাম। ওরে ভাই রে ভাই, আবারও হকার মতো হেডশট দিয়ে আছি রে ভাই। সেই আনন্দে কিছুক্ষণ ড্যান্স করিয়া চলে আসলাম এই হাগলুর কাছে এবং প্যান দিয়ে বাইরে ওর পাছা লাল করিয়া দিলাম এবং এখান থেকে লুট করিয়া আমি চলে যাবো সামনের দিকে। দেখি ওদিকে সামনে কোনো লুট আছে কিনা, কারণ মোটামুটি ভালো পরিমাণ লুট লইয়া আমার সামনে যাইতে হবে, নইলে হচ্ছে সামনে অনেকগুলা haglu এবং হাগলে। ওয়াও, সামনে দেখি আমার কাছে টোকেন এবং টোকেনটা আমি লুফে নিলাম এবং লুফে লইয়া হচ্ছে ওদিকে ছুঁড়ে ধরতেছি এবং সামনে দেখি ঘরে, ওরে বাইরে ভাই কপাল গিরে সামনে আবারও দেখি টোকেন এবং এই টোকেন হলো জড় কবিতা হচ্ছে আমার কাছে পনেরোশো টোকেন হয়ে আছে এবং এদিকে আমি রিমনা দিকে চারিপাশে স্বর্ণ হইয়া ঘুরিয়া কোনো হারু দেখা না পাইরা রিমনা এখান থেকে ল্যান্স পাটে পইরা আমি উইরা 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 শূন্যে ভাসিয়া ভাসিয়া চলিয়া আসিলাম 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 হচ্ছে কোন টাওয়ারের দিকে রে ভাই। কোলক টাওয়ারে আইসায় আমি সিরিয়াল হইতেছিলাম, তখনই খেয়াল করে দেখি যে হঠাৎ করে খেয়াল করে দেখি যে কোলক টাওয়ারে ফাটাফাটি মারামারি হচ্ছে। তখন আমি একটু এদিকে চলে আসি এবং আইসা হচ্ছে একটা হকার মতো হেডশট দিলাম, কিন্তু ওই হাত পা চালাল করতে পারলাম না। এরে ভাই রে ভাই, আমি তো মনে হচ্ছে মৌমাছির চাককে ঢিল দিয়ে আছি, যার কারণে হচ্ছে এই স্কটটা আমার পিছনে ধাওয়া করেছে এবং আমি সিয়ে দৌড়াইতেছি, সরে দৌড়ে হচ্ছে এখানে একটু সেভে থাকতে হবে, কারণ হচ্ছে এখানে চার পাঁচটা haglu এবং হাগলেরা রয়েছে এবং ওরা পাশা বলতে না বলতে দেখি চলে এসেছে ভাই এবং এরা হচ্ছে পিছন থেকে চারি পাশ থেকে আমার হাগলুরা পাশা লাল করতেছে।
আমি এদিকে চিয়ে দৌড় দিতেছি, কারণ হচ্ছে আমার পাছা লাল হইয়া গেলে হচ্ছে ম্যাচটা খেলা ভালো হইবে না, যার কারণে আমি চিয়ে দৌড় চিয়ে দৌড় এবং নে হাগুকে একটা সারপ্রাইজ দুই রে ভাই রে ভাই পাছা লাল করে যাচ্ছে এবং এমপি ফোর্টি জাপা এবং হকারের মতো হেড শট দেওয়া হচ্ছে। এই হাগুর পাছা লাল করে দিলাম এবং আমি দৌড়ে হচ্ছে এখানে একটা সেপে যাইয়া হচ্ছে একটা মেডিকেট করতে হবে। মেডিকেট করতে না করতে দেখি যে ওর টিমমেট চলে এসেছে এবং এমপি ফোর্টি যাতা দিলাম, কিন্তু ওর পাছা লাল করতে পারলাম না। এরে ভাই ভাই ওর কাছে আসতেছে এম টেন এম টেন যাতা দিয়ে আমার পাছা লাল হতো। তখনই খেয়াল করে দেখি যে আমার ফোনটা ল্যাগ দিতেছে এবং আমি কোন দিকে কোন দিক থেকে কোন দিকে গুলি মারতাছি রে ভাই, এটা কোনো কথা। আমার ফোনের অবস্থা খুবই খারাপ, যার কারণে হচ্ছে আমি এখানে যেখানে যাই সেখানে দাঁড়িয়ে থাকি এবং এম টেন দিয়ে যাতা দিয়ে আমার জয় বাংলা করে দিল এই haglu, যার কারণে আমার শরীরে এক হাজার পাওয়ারের রাগ হয়ে আছে, কিন্তু রাগ করে তো কোনো লাভ হইবে না, যার কারণে আমি ওখানে জয় বাংলা হয়েছে। তখন তারপর পরে আমি আর একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই এবং ম্যাচে হচ্ছে নিয়ত করেছে আজকে হারুদের পাছা লাল করে দোকান, আমার ফোনের অবস্থা বিষয়টা ভালো না। এবং এদিকে খেয়াল করে দেখি একটা haglu পালিয়ে যাচ্ছিল, কিন্তু পাছা লাল করছিলাম পারল না। তখন হঠাৎ খেয়াল করে দেখি যে আরেকটা haglu এসে এবং পিছন থেকে ওর পাছা লাল করে দিলাম এবং টোন টুনি খুলে নিলাম, কিন্তু আজ কোনো haglu টিক্স না আলে গিয়ে হাগুতে পাছা লাল করতে দিলাম। এবং এই haglu লুট বক্সে আমি আছি সিঁড়ে দৌড়ে যাচ্ছি, কারণ আমার লুট লাগবে, আমার লুটের সংকট আছে, যার কারণে আমি লুট নেবো। এবং সামনে আর অনেকগুলো haglu এবং হাগলে রয়েছে এবং ওদের পাছাও লাল করতে হবে, যার কারণে আমি সিঁড়ে যাচ্ছিলাম। তখনই হঠাৎ খেয়াল করে দেখি যে ডান সাইডে কে যেন ব্রিজের উপর থেকে গোলাগুলি ফাটাফাটি করছে এবং ওর একটা সারপ্রাইজ দেওয়া বলতে না বলতেই হচ্ছে ওদের টিমের সবাইকেই পাঠিয়ে দিলাম।
Be the
এদের টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি হচ্ছে কিছু লুট করছিলাম। তখন হঠাৎ করে মনে পড়লো যে আমার ওই সাইডে একটা হাত রয়ে দেখে এসেছিলাম, কিন্তু ওর পাছা তো লাল করতে হবে এবং ওর টুনটুনি খুলতে হবে, যার কারণে আমি সিধে এসে দেখি এদিকে দেখি অনেকগুলো লুট বক্স হয়েছে, কিন্তু haglu, এই haglu কোথায় গেল রে haglu, তুই দেখা রে, তোর তো পাছা লাল করে দেবো, আমার কাছে আছে এক বেশি, এক বেশি তো দুই বেশি খুলে দেবো বলতে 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 পিছন থেকে দেখি ইরে ভাই রে ভাই, এই হাগলুর কাছে তো এক বেশি মনে হচ্ছে, এই এক বেশি এক বেশি মারামারি হবে, কার দুই বেশি খুলে যাবে বলা যায় না। এবং আমিও আছি এক বেশি নিয়ে ওর পাছা তো লাল করবে এবং ওর টুনটুনি করলো না, কিন্তু ও আমার পাছা লাল করতেছে, আমি তো ওর পাছা লাল না করে ক্ষান্ত হবো না বলতে বলতে এবং এক বেশি দিয়ে ওর এক বেশি করে নিলাম এবং ওদের টিমের সবাইকেও পাঠিয়ে দিলাম।
Be the
এইখান থেকে দুই দুইটা টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি একটু ঘোরাঘুরি করছিলাম। তখনই হঠাৎ করে খেয়াল করি যে এখানে মনে হচ্ছে আরো একটা স্কট এসে, যার কারণে আমি একটু এই এল শপে এসে লুকিয়ে লুকিয়ে হচ্ছে একটা মেডিকেট করিয়া এসপিটা ফুল করিয়া নিলাম। বলতে না বলতে বলতে তাদের আওয়াজ পাওয়া যাচ্ছে এবং ওরে ভাই চলে এসেছে রে ভাই, এখানে একটা স্কট চলে এসেছে এবং এক বুঝতে এক শট দিয়ে আসি এবং আর একটা শট দিলেই হচ্ছে দুই বেশি খুলে যাবে এবং এক শট দিলাম, কিন্তু ভাই ওই আমার পি নাইনটি যাতা দিয়ে আমার পাছা লাল করে দিল এবং আমাকে করে দিল জয় বাংলা।
সে দুঃখে কিছুক্ষণ কান্নাকাটি করিয়া আমি এক র্যান্ডম প্লেয়ারের সাথে ডুও ভার্সেস ডুওতে স্টার্ট দিয়ে দিলাম। কারণ হচ্ছে এই ক্যারেক্টার নিয়ে আমি নতুন নতুন খেলতে পারছিলাম না, যার কারণে হচ্ছে এখানে বলছি অবজারভেটরির কাছে এবং অবজারভেটরির কাছ থেকে লুট করিয়া আমি শূন্যে ভাসিয়া ভাসিয়া চড়িয়া আসতে আসি হচ্ছে অবজারভেটরি মেন হচ্ছে এই বিল্ডিং এর টাওয়ারের ছাদের উপর এবং আসতে আসতে দেখি একটা হাগলো এবং এবং আরে ভাই এ ভাই শরীরে এমনি হচ্ছে না এবং তবুও বডি শট দিয়া হচ্ছে এই হাগুর পাচার হাগেদম, কিন্তু হচ্ছে ওর সঙ্গী আছে এবং ওর ডুয়ো পার্টনার আছে। এখানেই আমাকে একটু সেভে থাকতে হবে এবং ওর পাছা লাল করতে হবে এবং ওর ডুয়ো পার্টনারের টুনটুনে করে নিতে হবে রে ভাই। কিছুক্ষণ ঘোরাঘুরি পর দেখি হঠাৎ করে দেখি তার টিমমেট চলে এসেছে এবং তার ডুয়ো পার্টনার চলে এসেছে। তাকে আমি হালকা পাতলা কিছু ড্যামেজ দিলাম, কিন্তু ও ও হচ্ছে বাঙাচুরে গাড়ির পিছনে লুকিয়ে আছে, যার কারণে ওর নিশানায় খুঁজে পাচ্ছিলাম না। তারপরে আমি অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি ঘোরাঘুরি করছিলাম, কিন্তু তবুও সে বেরোচ্ছিল না। তবে আমি একটা টমেটো মারলাম এবং হালকা পাতলা কিছু ড্যামেজ খাই, তবুও ভাই ওর টিমমেট নাসর বান্দা বের হচ্ছে না। তারপর হচ্ছে আমি এখানে ঝাম করিয়া লাফ দিয়ে হচ্ছে ওকে একটা রাশ করবো এবং হচ্ছে রাশ করিয়া ওর পাচা লাল করিয়া দেবো। আমি এটা আছে এক বেশি আবারও এক বেশি দিয়ে আমি হচ্ছে দুই বেশি খুলে নেবো এবং হচ্ছে বের হচ্ছে এবং খা খা। আরে ভাই রে ভাই, এক বেশি আমি দুই বেশি খুলতে পারলাম না, যার কারণে হচ্ছে আবার একটু চেষ্টা করবো এবং ওরে ভাই এটা ক্যারেক্টার সাইড দিয়েছে এবং আমার হার্ড ডিস্ক লাগিয়েছে এবং ওদের টিমের সবাইকে এবং ওদের টিমের সবাই তো না দুইজন ছিল এবং দুইজনকে পাঠিয়ে দিলাম।
বিদেশে।
এই দুইজনকে বিদেশে পাঠিয়ে দিয়ে আমি অবজারভেটরির ছন্ন হইয়া লুট খুঁজিয়াইতেছি এবং লুট খুঁজা আমি এখান থেকে চলে যাবে। কারণ হচ্ছে এখানে আর কোনো হাগলো এবং হাগলেরা নাই, যার কারণে হচ্ছে আমার টিমমেটকে আমি বলছি তুমি আমার সঙ্গে চলে এসো, আমি এখান থেকে লঞ্চ প্যাড করিয়া শূন্যে ভাসিয়া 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 চলিয়া যাইব পাখির মতো উড়াল দিয়ে কাতালেস তুলো। আয় আয় কি কলাম রে ভাই, এটা কোনো কথা। এবং আসে আমি হচ্ছে এখান থেকে ডোরটা কিছু খইলা এবং এখান থেকে কিছু লোড করিয়া লইব, কারণ হচ্ছে আমার কাছে এসে এক বেশি এবং আমি এখান থেকে উড পিকেটটা নিলাম। উড পিকেট দিয়ে শুধু ওয়ান ট্যাপ হকার মতো ওয়ান ট্যাপ দেবো এবং ওখানে কোনো haglu haglu দেখা না পেয়ে চলে আসলাম। তখন দেখি পিছন থেকে কোন haglu যেন আমার পা চালা করছে এবং আমার টিমমেটের টুনটুনি খুঁজছে, যার কারণে হচ্ছে আমরা দুইজন মিলে ওদের উপর আক্রমণ চালাবো এবং ওদের ওরে ভাই ভাই আবার দিই কারা যেন আমাদের উপরে হিটলিস কিনেছে রে ভাই। এবার মনে হচ্ছে আমাদের টুনটুনি খুলে যায় কিনা, আমাদের পাছা লাল হয়ে যায় কিনা, যার কারণে আমরা এই দুইটার পাছা লাল করে যায় এবং দুইটা টুনটুনি পিছিয়ে এখন আমরা পুরো দুইজনই হ্রাস করিয়ে দিয়ে আসছি এবং হচ্ছে এদিকে আমার টিমমেট একটাকে পাছা লাল করে দিয়েছে এবং আমি হচ্ছে আর একটা দিকে সিঁড়ে দৌড় দিতেছি রে ভাই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ফাটাফাটি মারামারি করার জন্য তো যাচ্ছি ছিঁড়ে দৌড়ে এবং দেখি এখানে লুকিয়ে পালিয়ে আছে, কিন্তু পালিয়ে থাকতে পারবে না এবং এক বেশি এবং ক্যারেক্টার দুটোই একসাথে অ্যাপ্লাই করিয়া হচ্ছে ও টুনটুনি খুলে নিয়ে আসছে এবং ওদের টিমে সবাইকে পাঠিয়ে দিলাম হচ্ছে লবিতে। লবিতে গিয়া হচ্ছে ওরা কান্নাকাটি করুক এবং ওদেরকে ডাউনলোডও করে দিলাম।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি না অনেকখানি শরীরে ভাব নিয়েছিলাম, তখনই খেয়াল করতে যে আমাদের হিটলেস কেনা বান্দা চলে এসেছে চান্দুরা, ওদেরকে পাঠিয়ে দিতে হয় চাঁদের দেশে, তার কারণে হচ্ছে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু ভাই একটাও তো লাগাইতে পারলাম না, কিন্তু ওইদিকে ওরাই আমার পাছা লাল করে যাচ্ছে রে। চান্দুদেরকে চান্দু দেশে না পাঠিয়ে আমাদের শরীরে শান্ত হবে না শরীরে। এদিকে কি আলগো দেখি যে আমার টিমমেটকে কইতেছে জয় বাংলা, যার কারণে আমি সিরিয়াস ছিলাম এবং আমাকে রিভাইভ করার জন্য এরকম সাইপাস থেকে দুইটা মিলিয়ে আমাকেও করে দিল জয় বাংলা।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি আর এই ক্যারেক্টার লইয়া খেলবো না, কারণ আমি হচ্ছে haglu ম্যান, আমাকে haglu ক্যারেক্টার নিয়ে খেলতে হবে।